এরে নবীর উম্মতের দল, পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে হাজির হইয়া একদিন জিজ্ঞাসা করলেন, ওগো আমার হাবিব, বহুদিন আগে একজন মহিলা আইসা আমার দোকান থেকে কাপড় কিনে নিয়ে গিয়েছিল, সেই কাপড়টা তার পছন্দ হয় না, সেই কাপড়টা আজকে প্রায় 13 বছর পরে এসে কাপড়টা ফিরাইয়া দিচ্ছে আর বলতেছে, রে আবু বকর, তোমার এই কাপড়টা আমার পছন্দ হয় নাই, কাপড়টা তুমি ফিরাইয়া নাও, টাকা দাও। হযরত আবু বকর বলেন, আমি মহিলার থেকে সেই 13 বছর আগে কাপড়টা বিক্রি করেছিলাম, সেই কাপড়টা ফিরাইয়া নিয়ে টাকাটা দিয়ে দিলাম। ওগো আমার হাবিব, মহিলার তো কাপড়টা পছন্দ হয় না, সে তো তার কাপড়টা ফিরে দিয়া সে তার টাকাটা নিয়ে চলে গেল। রহমাতুল লিল আলামিন আমার মাওলা পাক জান্নাতের যে টিকিট হাতের ভিতরে দিয়া দিলেন, ওই টিকিটটা আমার কোনো বদ আমলের কারণে আমার কাছ থেকে যদি ফিরায় নেয়, তাহলে তো আমার বড় ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। হাসরের ওই কঠিন দিন, সূর্য যেদিন মাথার উপরে এসে যাবে, সূর্যের সমস্ত তাপ জমিনের উপরে ছেড়ে দিবে, জমিনটা তামা হয়ে যাবে, পুড়ে পুড়ে ছারখার হইয়া যাবে। এমন সময় প্রত্যেকটা মানুষের মাথার উপরে সূর্য এসে যদি তাপ দিতে শুরু করে দেয়, এমন সময় আমাকে সাহায্য করার মতো কেউ থাকবে না। রহমাতুল লিল আলামিন, সেদিন আমার কি অবস্থা হবে? যে মাওলা পাক আমাকে জান্নাতের টিকিট হাতের ভিতরে দিয়া দিলেন, ওই মাওলা পাক যদি টিকিটটা নিয়ে যদি কয়, রে আবু বকর, তোর আমল পছন্দ হওয়ার কারণে জান্নাতের টিকিট হাতের ভিতরে দিয়া দিছি, কিন্তু তোর বদ আমলের কারণে তোর আমলটা আমার পছন্দ হয় নাই। ও আবু বকর, তোর জান্নাতের টিকিট আমাকে ফিরাইয়া দে। আর আমাকে যদি কয়, আবু বকর, তোর জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম নির্ধারণ কইরা দিলাম, তাহলে আমি আবু বকর জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। আবু বকর কয়, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলি সিজদায় পড়ে কাঁদতে থাকবে আর বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আর মায়ের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সিজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবে। সমস্ত নবীরা, সমস্ত ওলিরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। আপনার আমার নবী তিনি শুধুমাত্র ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবে আর কাঁদতে থাকবে। আর আল্লাহ তাআলা এদিকে হিসাব নামা শুরু করে দিবেন। হিসাব নামা করার পর যার আমলনামাটা ডান হাতের ভিতরে দিয়ে দিবেন, তার কপাল বড় ভালো, সে আমল নিয়ে হাসতে হাসতে জান্নাতে চলিয়া যাবে। আর যার আমল বড় খারাপ, তার আমলটা আল্লাহ তাআলা বাম হাতের ভিতরে দিয়ে দিবে। বুকটা ছিদ্র করিয়া, পিঠটা ছিদ্র করিয়া, হাতটা বুক দিয়া ঢুকাইয়া, পিঠ দিয়া বাহির কইরা ওই হাতের ভিতরে বাদ আমলটা দিয়া বলবে, ওরে বেঈমান নাফরমান, তোর আমলনামা পড়িয়া দে, তোর আমলনামার ভিতরে শিরিক দিয়া ভরা, তোর আমলনামার ভিতরে কুফর দিয়া ভরা, তোর আমলনামার ভিতরে দুনিয়ার যে সমস্ত বদ খাসলতগুলি ছিল, যে সমস্ত বদ আমল ছিল সব দিয়া ভরা। সুতরাং ও বেঈমান, তুই জাহান্নামের দিকে যা। বেঈমানগুলি বিভিন্ন আযাবের কারণে তারা জাহান্নামের দিকে যাবে না। এমন সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করিয়া বলবে, ও ফেরেশতা, এই নাফরমানগুলিকে লাথি দিয়া ধাক্কা দিয়া জাহান্নামের ভিতরে ফালায়া দাও। এই বেঈমানগুলি জাহান্নামের আগুনের ভিতরে গিয়া পড়তে থাকবে। বলে জাহান্নামের আগুন কেমন বড় ভয়ঙ্কর, বলে দুনিয়ার আগুন থেকে 70 গুণ তাপ্ত হইবে। এর নবীর আশিক দুনিয়ার সামান্য আগুন সহ্য করা যায় না। এর নবীর উম্মতের দল ওই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবি? দুনিয়ার আগুন থেকে 70 গুণ তাপ বেশি হবে। এর নবীর আশিক জাহান্নামীরা জাহান্নামে গিয়া বলবে, ওগো আল্লাহ, আমাদের বড় কষ্ট হইতেছে, আমাদেরকে দুনিয়ার ভিতরে আবার পাঠায়া দেন, আমরা এবার গিয়া শুধু নেক আমল করবো আর বদ আমল করবো না। আল্লাহ বলবে, আমি দুনিয়া দুইবার সৃষ্টি করবো না, একবার সৃষ্টি করেছিলাম, আর কখনো আমি সৃষ্টি করব না। অতএব তোর আর দুনিয়াতে যাওয়া লাগবে না, তুই এখানে পড়তে পড়তে তুই সবসময় হামেশাই থাক। এরে নবীর উম্মতের দল, এইবার জাহান্নামীরা বলবে, ওগো আল্লাহ, আমরা বড় ক্ষুধার্ত হইয়াছি, আমাদেরকে একটু খানা দেন। তো ওই সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করিয়ে বলবে, ও ফেরেশতা, ওই জাহান্নামীদের দিকে একটু খানা নিয়ে যাও। বলে, কেমন খানা? বলে, একটা কাঁটা বিশিষ্ট একটা ফল দিবে। ওই জাহান্নামীরা যখন ওই ফলটা মুখের ভিতরে দিবে, গলার ভিতরে বেজে যাবে, আর কাঁটার কারণে গলার ভিতর থেকে রক্ত ঝরতে থাকবে। ওই ফলটা পেটের ভিতরে যাবে না, আবার মুখের ভিতরে বাহির হবে না। এমন সময় আবার জাহান্নামীরা বলবে, ওগো আল্লাহ, আমাদেরকে পানি দাও, যে খানাটা দিয়েছো গলার ভিতর দেওয়া যায় না, গলার ভিতরে বেজে গিয়েছে। এমন সময় আল্লাহ তাআলার অর্ডার মোতাবেক ফেরেশতাগুলি তারা এক গ্লাস পানি নিয়ে ওই জাহান্নামীদেরকে দিবে। বলে, কেমন পানি? বলে, মানুষ যখন অসুস্থ হইয়া যায়, মানুষের যখন ফোড়া হয়, বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট কইরা যেই সমস্ত রক্ত বিগলিত পুঁজ আর পানি, দুর্গন্ধযুক্ত পানি, এই দুর্গন্ধযুক্ত পানি নিয়া ওই জাহান্নামী নাফরমানের সামনে হাজির হইয়া যাবে। আর ওই পানিগুলি যখন মুখের ভিতরে দিবে, ওই দুর্গন্ধ রক্ত আর পুঁজ বিগলিত দুর্গন্ধযুক্ত পানি যখন মুখের ভিতরে দিবে, ফলে জাহান্নামী বেঈমানগুলির পেটের ভিতর থেকে সমস্ত নাড়ি ভুঁড়ি চলে আসবে। নাউজুবিল্লাহ।